আজকের কাঁদছে মানুষ, আজকের ভাসছে আমার বাংলাদেশের মানুষ। তোর কথা বলুন ঠিক কিনা? এই বাংলাদেশের বিরুদ্ধে ভারত যে ষড়যন্ত্র করছিল, এর আগে ষড়যন্ত্র করছিল, বর্তমানে ষড়যন্ত্র করছে। ভারত বাংলাদেশকে সে তলিয়ে দিতে চায়। জোরে কথা বলুন ঠিক কিনা? আমাদের পৃথিবীতে সবচাইতে বড় শত্রুর নাম হচ্ছে ভারত। পৃথিবীতে বাংলাদেশে বিশেষ করে মুসলমানের সবচাইতে বড় শত্রু হচ্ছে ভারত। সবচাইতে বড় শত্রুকে ভারত। এই ভারত আমাদের কখনো ভালো চায় না। ভারত কি আমাদের ভালো চায়? ভারত আমাদের ভালো চায় না। সে আমাদেরকে পানিতে মারতে চায়, ভাতে মারতে চায়, বিভিন্ন রাজনৈতিক দিক থেকে আমাদেরকে সে বন্ধ করে রাখতে চায়। বাংলাদেশকে সে এমনভাবে কোণঠাসা করে রাখতে চায় মুসলমানদের উপর। এটা হচ্ছে নব্য যুগের নব্য ফেরাউনের বংশ নরেন্দ্র মোদী। সে গুজরাটের কসাই, মুসলমানদের রক্ত কিন্তু ভারতে সে খাচ্ছে। যে ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছিল 800 বছর, কয়শো বছর? 800 বছর। সে 800 বছরের ইতিহাসের মধ্যে ভারতের যে সবচাইতে বড় মসজিদ, যেটা বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদ ভেঙেছিল ওই নরেন্দ্র মোদী। জোরে কথা বলুন ঠিক? সেই নরেন্দ্র মোদী নব্য যুগের নব্য ফেরাউন, সেই নরেন্দ্র মোদী আজকে আমার বাংলাদেশকে পানি দিয়ে ভাসিয়ে দিচ্ছে। জোরে কথা বলুন ঠিক? এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। ভারতীয় হাই কমিশনার ঘেরাও করতেছে। আজকের ভারতে যে সমস্ত দালালেরা আমার বাংলার জমিনে রয়েছে, তাদেরকে ঝাড়ু পিটা করে বাংলার জমিন থেকে বিদায় করতে হবে। জোরে কথা বলুন ঠিক কিনা? ইতিমধ্যে ছাত্ররা নেমেছে, হাই কমিশন ঘেরাও করেছে। তারা বাংলাদেশের যে সমস্ত ভারতের পণ্য রয়েছে, এই সমস্ত পণ্য আমাদের বয়কট করতে হবে, ঠিক কিনা? ভারতের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। ভারতের এর চেয়ে আমাদের প্রতিবাদ থাকা উচিত যে আমরা ভালোবাসি আমাদের দেশকে, আমরা ভালোবাসি আমাদের যে সমস্ত মুসলমান ভাই বোনরা কষ্টে রয়েছে তাদেরকে ভালোবাসি। যেটা কথা বলুন ঠিক কিনা? আজকের ভারত সে আমাদেরকে এইভাবে করে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই ভারত নামক রাষ্ট্রকে তিনি খান খান করে দিক। আমরা জোরে বলে আমিন।
ভারত নামক রাষ্ট্র পৃথিবীতে থাকবে না, এটা আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী রয়েছে যে পৃথিবীর মুসলমানদের সাথে ভারতের সাথে একটা যুদ্ধ হবে, মুসলমানদের সাথে ভারতের সাথে একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধ আমাদের সামনে আসতেছে। আমরা একটা যুদ্ধ শেষ করতে না করতেই আমাদের সামনে আর একটা যুদ্ধ এসে যেতে পারে। সেই যুদ্ধে আমাদের তরুণ, তারপরে মুরব্বী যারা রয়েছে, আলেম ওলামা যারা রয়েছে, সমস্ত মানুষ মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের সমস্ত কিছুর মোকাবেলা করা হবে। জোরে কথা বলুন ঠিক কিনা? ভারতকে আমরা বলে দিতে চাই যে আপনি গেটগুলো, আপনি যে বাঁধগুলো ছেড়ে দিয়েছেন, এই বাঁধগুলো বন্ধ করে দিন। এই বাঁধগুলো বন্ধ করে আমার বানভাসী মানুষেরা যে কষ্ট করছে, এই বানভাসী মানুষের কষ্ট আপনি বুঝুন। আর আমার বাংলার জমিনে যে স্বৈরাচারী খুনি হাসিনা, যার পতন হয়েছে কয়েকদিন আগে, সে ভারতে গিয়ে ওই জায়গায় যে কল কাটে নামছে। জোর কথা বলুন ঠিক কিনা? সে হেরে গিয়ে সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে এখন মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের মারার জন্য সে ওই জায়গায় বসে ষড়যন্ত্র করছে। জোর কথা বলুন ঠিক কিনা? এ সব ওই নব্য যুগের নব্য ফেরাউন খুনি হাসিনার ষড়যন্ত্র। জোর কথা বলুন ঠিক কিনা? তা না হলে যখন আমাদের পানির প্রয়োজন ছিল, যখন আমাদের পানি লাগবে, তখন তো তুমি এই গেটগুলো বা এই যে বাঁধগুলো মানে খুলে দিচ্ছে, এইগুলো তো তখন খুলে নাই। এই 30 বছর 32 বছর পর এই বাঁধগুলো কেন খোলা হচ্ছে? এটা হচ্ছে নিশ্চয় একটা ষড়যন্ত্র। যত কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আজকে মুসলমানদেরকে মারার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য মোদী সরকার উঠে পড়ে লেগেছে। আর সেই সাথে ইন্ধন যোগাচ্ছে আমাদের নরপশু, নরপিশাচ, বাংলার ফেরাউন এই খুনি হাসিনা ওই জায়গায় যে সে ইন্ধন যোগাচ্ছে যে বাংলার মানুষকে সে ভাসিয়ে মারতে চায়। জোরে কথা বলুন ঠিক কিনা? এই ষড়যন্ত্র আমাদের দামাল ছেলেরা তারা অনেক কষ্ট করে ষড়যন্ত্রের মোকাবেলা তারা করেছিল, আবার নতুন করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে ইমানি কোয়া নিয়ে, ইমানি শক্তি নিয়ে আমাদের সামনে এগোতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুক, আমরা বলে আমিন।